সাতটি কাজ করলে মানুষের জীবনকে ধ্বংস ও বরবাদ করে দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একবার এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, হে আলী, আমি দুনিয়া ও আখেরাতে সফল হতে চাই। আমি চাই আমি যেখানে যাই না কেন সকলে যেন আমাকে সম্মান করে। আমি চাই যখন কেউ আমার দিকে তাকাবে তখন যেন স্নেহ ও ভালোবাসা নিয়ে তাকায়। আপনি আমাকে বলুন যে কি এমন আমল করলে আমি দুনিয়ায় সফল হতে পারবো এবং সব ধরনের বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারবো, আমি যেন সারা জীবন সুখে শান্তিতে জীবন কাটাতে পারি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, যদি তুমি সত্যিই চাও দুনিয়া এবং আখেরাতে তুমি সফল হবে, তাহলে আমি তোমাকে কিছু উপদেশ দিব। যদি তুমি সেই অনুযায়ী চলতে পারো তাহলে তুমি সফল হবে। আমি তোমাকে সাতটি উপদেশ দিব। সর্বপ্রথম যেই উপদেশটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দিয়েছিলেন তা হলো, ভুল করেও কখনো পিতামাতার সাথে খারাপ আচরণ করো না। যদি তুমি চাও যে দুনিয়া এবং আখেরাতে সুখে থাকবে, তাহলে সর্বপ্রথম এই উপদেশটি তোমাকে মানতে হবে। যদি তুমি এই উপদেশটি না মানো তাহলে দুনিয়া থেকেও তোমার রিজিক উঠে যাবে, আখেরাতেও তোমার ভয়ঙ্কর শাস্তি রয়েছে। বাবা মা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত স্বরূপ, যারা সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করে, আদর যত্ন দিয়ে বড় করে। এই পিতামাতার সঙ্গেই যখন সন্তানরা অপমান করে কথা বলে, সেই সময়টা যে কত যন্ত্রণার এবং বেদনার সেটা আপনারা একবার অনুমান করে দেখুন। আপনার পিতামাতা যদি আপনার উপর জুলুমও করে থাকে, সেক্ষেত্রে ধৈর্য অবলম্বন করুন, কিন্তু কখনো নিজে থেকে সীমা লঙ্ঘন করতে যাবেন না। আল্লাহ তাআলা বলেন, আমি আমার পক্ষ হতে মাকে যেই বিশেষ নেয়ামত দিয়েছি, একজন পিতার থেকেও মায়ের হৃদয়ে সন্তানের জন্য ভালোবাসাকে সত্তর গুণ বৃদ্ধি করে দিয়েছি। ফেরেশতারা একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ, আপনি মায়ের মধ্যে বিশেষ কি দান করেছেন? আল্লাহ বলেন, আমি মায়ের মধ্যে বাবা থেকেও সত্তর গুণ বেশি ভালোবাসা দান করে দিয়েছি। এই মায়ের মমতা থেকে যে সন্তান বঞ্চিত হবে, সে সন্তানের আর কিছুই যেন পাওয়া হবে না। দ্বিতীয় যেই বিষয়টি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিষেধ করেছিলেন, সেটি হলো কখনোই কোনো মানুষের উপর জুলুম করো না। জালিম ব্যক্তির উপর আল্লাহর আযাব অবধারিত হয়ে যায়। আমরা যদি ইতিহাসের দিকে ফিরে যাই, তাহলে আমরা দেখতে পাব যে ফেরাউনের ইতিহাস, নমরুদের ইতিহাস, আবু জাহেলের ইতিহাস, এরা ছিল পৃথিবীর জালিম ব্যক্তি এবং তাদের শেষ পরিণতি কিন্তু ভালো হয়নি। তাদের জুলুমের জন্য আল্লাহ তাআলা তাদের এমন শাস্তি দিয়েছিলেন যা নিতান্তই খুবই ভয়াবহ ছিল। তৃতীয় নম্বরে